সালটা 2009 সাল। প্রথমবারের মতো ট্রাইনেশন সিরিজের ফাইনাল খেলার স্বপ্ন দেখছিল বাংলাদেশ। ঠিক ওই মুহূর্তে কি হলো জানেন? তামিম ইকবাল রান আউট হয়ে গেলেন। তারপরে আবার জুনাইদ সিদ্দিকও রান আউট হয়ে গেলেন। তামিম করলেন মাত্র 9 রান আর জুনাইদ সিদ্দিক 0 রানে প্যাভিলিয়নে ফিরলেন। তারপরে মুশফিকুর রহিম আসলেন, তিনি তো অনেক ঠেকাঠেকি করলেন, কোনো মতে একটা রান করলেন 8 বল থেকে। তারপরে বাংলার কাপ্তান, ওই সময় বাংলাদেশের অধিনায়ক মোহাম্মদ আশরাফুল আসলেন, 41 বল থেকে মাত্র 26 রান করলেন। ওই ম্যাচের সমীকরণটা কি জানেন? 25 ওভারে, মাত্র 25 ওভারে বাংলাদেশকে করতে হবে 151 রান। How challenging, কতটা চ্যালেঞ্জিং দেখুন। ঠিক ওই সময় ব্যাটিংয়ে নামলেন বাংলার ক্রিকেটের নবাব Shakib Al Hasan. অসাধারণ এক ক্যামিও ইনিংস খেলেন, যেটা আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। মাত্র 69 বলে 92 রানের ক্যামিও ইনিংস, যেটা টি-20-র স্ট্রাইক রেট 133। পাকিস্তানের সাথে বাংলাদেশ যে ম্যাচটা হারলো, ওই ম্যাচ সাকিবের মতো এমন কেউ ব্যাটিং করলো, ওই ম্যাচটা আরামসে বাংলাদেশ জিতে ফাইনাল খেলে ভারতের সাথে। যারা Shakib Al Hasan এর ক্রিকেট ক্যারিয়ারকে অস্বীকার করেন, যারা কিছু হলেই তাকে তুচ্ছ তাচ্ছিল্য করেন, এই বাংলাদেশের ক্রিকেটটাকে যতটুকু এস্টাবলিশড আছে না, এইটুকু এস্টাবলিশড করার জন্য তার অবদান 90% 100%-এর ভিতরে। You believe or not believe, আপনি চিন্তা করেন আজকে ওমান, নেপাল, হংকং তারা সরাসরি চান্স পাচ্ছে না বিশ্বকাপে, আপনারা কোনো মতে চান্স পাচ্ছেন সেখানে এবং পারফর্ম করতে পারছেন। এই মানুষটা অন্যতম বাংলার ক্রিকেটের ভিতরে। আপনি যতই তাকে অপমান করেন না কেন, তার খেলাটা আপনি শুরু থেকে হয়তো বা দেখেন নাই, তিনি কি ছিলেন। জ্যাক ক্যালিসের মতো মানুষও জায়গা ছেড়ে দিতে বাধ্য হয়েছেন যে বিশ্ব সেরার তকমাটা Shakib Al Hasan এর মতো একটা প্লেয়ার নেক। বাংলাদেশ তখন এস্টাবলিশড না ক্রিকেটে, তারা এস্টাবলিশড, তাদের সুযোগ বেশি। বাংলাদেশে Shakib Al Hasan অনেক কঠিন চ্যালেঞ্জের ভিতর দিয়ে গিয়েছে। যারা প্রথম থেকে খেলা দেখেছে বাংলাদেশে, তারা জানবে Shakib Al Hasan এর অবদান কি, কতটা ম্যাচ তিনি জিতিয়েছেন। এবং এরকম বহু ওয়ানডে ম্যাচ আছে তিনি টি-20-র মতো ব্যাট করেছেন। গত ভিডিওতে আমি দিয়েছিলাম যে এশিয়া কাপে Shakib Al Hasan জাস্ট 31 বলে 49 করেছিলেন, 158 স্ট্রাইক রেট, টি-20-র স্ট্রাইক রেট। এখন বর্তমানের প্লেয়াররা এটা খেলতেই পারে না। চিন্তা করেন কি মাপের, কত বড় মাপের একজন ক্রিকেটার ছিলেন। জাস্ট স্টাইলিশ, অফসাইড অনসাইড সব দিকেই মেরে তিনি খেলতে পারতেন। এমন একটা ক্রিকেটারকে এখন আমরা বাংলাদেশি দলে সুযোগ দিচ্ছি না। কেন দিচ্ছি না? রাজনৈতিক একটা পরিচয় কারণে। তিনি কি করেছেন, জাস্ট কয়েক মাসের জন্য পার্লামেন্টের এমপি ছিলেন, যার কারণে আমরা তাকে দেশে আনতে রাজি না।
তিনি যখন অবসর নিলেন তখন তিনি বললেন যে আমি সাময়িকভাবে অবসরে আছি, তবে যদি বাংলাদেশ টিমের প্রয়োজন মনে হয়, বাংলাদেশ টিমের প্রয়োজন মনে হয় তাহলে আবারও ফিরবো ক্রিকেটে টি-20 খেলতে। চিন্তা করেন, টেস্ট থেকে অবসর নিয়েছেন, টি-20 থেকে সাময়িক নিয়েছেন, বলছেন টি-20-তে খেলবেন, ওয়ানডেতে কিন্তু অবসর নেন নাই। এমন একটা প্লেয়ারকে টি-20 এবং ওয়ানডে উভয়ই কিন্তু খেলানো যায়। সেখানে বিসিবি বারবার ভুল করতেছে, কি এক অজানা কারণ জানি না। বিসিবি বারবার বলতেছে যে আমিও তার ভক্ত, সে বাংলাদেশে আসবে খেলবে, সে তো ক্রিকেটার, তার তো নিষেধাজ্ঞা নাই। কিন্তু দেখেন কতদিন হয়ে গেল সে প্রস্তুতি নিল, কিন্তু সে আসতে পারল না। তার এই খেলাগুলো স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে শ্রীলঙ্কার বিপক্ষে ঐতিহাসিক এই ম্যাচ, আরও অনেক ম্যাচ আছে, এই ম্যাচগুলো এখন চোখের সামনে ভাসে যে তিনি কিভাবে দুরন্ত গতিতে ক্রিকেট খেলেছেন, কতটা আগ্রাসী ছিলেন ছোটবেলা থেকেই, যে কোনো টিমকে হারানোর জন্য তার মনে স্পিরিট ছিল অনেক বেশি। এখনকার তরুণকে বলেন 5টা উইকেট পড়ে গেছে, তুমি একটা একটা ম্যাচ কভার দাও এসে, কে পারবে বাংলাদেশ ক্রিকেট টিমে এমন কে পারবে? 69 বলে 92 রান করতে ওয়ানডে ক্রিকেটে বাংলাদেশের ভিতরে আপনি দেখান, শামীম পাটোয়ারি পারবে, জাকির আলী পারবে, রিশাদ পারবে? রিশাদের নামটা অনেক বেশি আমার পছন্দ এবং তিনি ভালো ক্রিকেট খেলেন, তবে এত লম্বা সময় ধরে 92 রান করা এই মুহূর্তে বাংলাদেশের তরুণ ক্রিকেটের পক্ষে কারোর পক্ষে সম্ভব না। আপনি বিশ্বাস করেন বা না করেন, কারোর পক্ষে সম্ভব না। সে অ্যাবিলিটি কিন্তু হয়নি, সে অ্যাবিলিটি এই প্লেয়ারের ভিতরে আছে। এই প্লেয়ারকে বাংলাদেশে এনে সম্মান দেওয়া হোক, খেলানো হোক, এটা বাংলাদেশের জন্য অনেক ভালো হবে।